একবার ভাবুন তো, শুধু নিজের চিন্তা দিয়ে একটা রোবোটিক হাতকে চালানো, যেটা একসময় শুধুই সায়েন্স ফিকশন সিনেমায় দেখা যেত, সেটাই কিন্তু এখন বাস্তব। চলুন, আজ আমরা এই অবিশ্বাস্য প্রযুক্তির গভীরে যাব আর দেখব কিভাবে মস্তিষ্ক চালিত বায়োনিক অঙ্গ আমাদের ধারণার জগৎকেই বদলে দিচ্ছে। কয়েকশো বছর ধরে কৃত্রিম অঙ্গ বলতে আমরা কি বুঝতাম? বড়জোর একটা হুক বা একটা কাঠের পা। মানে এগুলো ছিল নিছকই একটা যান্ত্রিক বিকল্প, যা হারানো অঙ্গের কাজটা কোনো রকমে চালিয়ে দিত, এর বেশি কিছু না। কিন্তু আজকের দিনে সেই কল্পবিজ্ঞানই কিন্তু সত্যি হয়ে উঠছে। এখনকার কৃত্রিম অঙ্গগুলো মানুষের চিন্তার শক্তি দিয়ে নিয়ন্ত্রণ করা যায়। এটা একটা অবিশ্বাস্য ব্যাপার, যা প্রযুক্তির জগতে একটা বিপ্লব নিয়ে এসেছে। কিন্তু প্রশ্নটা হল, এটা আসলে কিভাবে কাজ করে? মানে একটা সাধারণ চিন্তা কিভাবে একটা যান্ত্রিক হাতকে হুবহু সেভাবে নাড়াতে পারে যেভাবে আমরা চাই? তো চলুন, কল্পবিজ্ঞানের জগৎ থেকে বেরিয়ে একদম বাস্তবতায় চলে আসি, মন দিয়ে নিয়ন্ত্রণ করা অঙ্গ। আমরা এখন দেখব কিভাবে স্নায়ুবিজ্ঞান, রোবোটিক্স আর আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এই তিনটে বিশাল ফিল্ড একসাথে মিলে এই অসাধারণ প্রযুক্তিকে সম্ভব করে তুলেছে। আচ্ছা, তাহলে এই বায়োনিক অঙ্গ জিনিসটা ঠিক কি? খুব সহজ করে বললে, এটা এমন একটা কৃত্রিম অঙ্গ যা আমাদের স্বাভাবিক অঙ্গের মতোই কাজ করে। আর আসল জাদুটা হলো, এটা সরাসরি ব্যবহারকারীর মস্তিষ্ক বা স্নায়ুতন্ত্র থেকে পাঠানো সিগন্যাল দিয়ে চলে। এই স্নায়বিক সংযোগটাই একে এতটা স্পেশাল করে তুলেছে। দেখুন, পার্থক্যটা কিন্তু বিশাল। একদিকে পুরনো কৃত্রিম অঙ্গগুলো ছিল একদমই নিষ্ক্রিয়, মানে ওগুলোর নিজস্ব কোনো শক্তি ছিল না। আর অন্যদিকে বায়োনিক অঙ্গগুলো হলো সক্রিয়, মানে এগুলোতে পাওয়ার আছে, মুভমেন্ট আছে। তবে সবচেয়ে বড় পার্থক্যটা হলো, এটা সরাসরি আমাদের নার্ভাস সিস্টেমের সাথে যুক্ত থাকে, যার কারণে মন দিয়েই একে কন্ট্রোল করা যায়। এবার আসা যাক সবচেয়ে ইন্টারেস্টিং পার্টে, এর পেছনের কার্যপ্রণালীটা কি? মানে কিভাবে একটা সামান্য চিন্তা সত্যিকারের একটা কাজে পরিণত হয়? চলুন, এই রহস্যটা একটু ভেদ করা যাক। পুরো প্রক্রিয়াটা আসলে চারটা সহজ ধাপে হয়। ধরুন, ব্যবহারকারী ভাবল যে সে হাতটা নাড়াবে। সাথে সাথে মস্তিষ্কে একটা সিগন্যাল তৈরি হলো। দ্বিতীয় ধাপে শরীরে লাগানো ইলেকট্রোডগুলো পেশি বা স্নায়ুর সেই হালকা ইলেকট্রিক সিগন্যালটাকে ধরে ফেলে। এরপর একটা সিগন্যাল প্রসেসর, মানে একটা এআই, সেই সিগন্যালের মানেটা বের করে। আর সবশেষে অ্যাকচুয়েটর আর মোটরগুলো সেই কমান্ড অনুযায়ী অঙ্গটাকে নাড়ায়। কি দারুণ ব্যাপার, তাই না? একদম চিন্তা থেকে সরাসরি অ্যাকশন।
মস্তিষ্কের এই সিগন্যালটাকে ধরার জন্য মূলত তিনটা রাস্তা আছে। সবচেয়ে কমন যেটা, তার নাম মায়ো ইলেকট্রিক। এটাতে চামড়ার ওপর থেকেই পেশির সিগন্যাল নেওয়া হয়। আরেকটু অ্যাডভান্সড লেভেলে অপারেশনের মাধ্যমে ইলেকট্রোডগুলো সরাসরি নার্ভের সাথে জুড়ে দেওয়া হয়, যেটা আরও নিখুঁত কন্ট্রোল দেয়। আর সবথেকে যুগান্তকারী পদ্ধতি হল ব্রেইন কম্পিউটার ইন্টারফেস বা BCI। এটা সরাসরি মস্তিষ্ক থেকেই সিগন্যাল নেয়। তবে এটা খুবই জটিল আর এখনও মূলত গবেষণার পর্যায়েই আছে। কিন্তু ভাবুন তো, শুধু একটা অঙ্গ নাড়াচাড়া করাই তো সব না। আসল অনুভূতিটা কখন আসবে? যখন সেটা দিয়ে কিছু ফিল করা যাবে। একবার চিন্তা করুন, একটা কৃত্রিম হাত দিয়ে কোনো কিছু স্পর্শ করার অনুভূতি পাওয়া, এটা তো আর এক লেভেলের ব্যাপার। এই অবিশ্বাস্য কাজটা সম্ভব হয় ক্লোজড লুপ সিস্টেম নামের একটা প্রযুক্তির মাধ্যমে। এখানে ব্যাপারটা ওয়ান ওয়ে না, শুধু মস্তিষ্ক থেকে অঙ্গে সিগন্যাল যায় তা নয়, বরং অঙ্গের মধ্যে থাকা সেন্সরগুলো স্পর্শ বা চাপের তথ্য আবার মস্তিষ্কে ফেরত পাঠায়। মানে এটা অনেকটা ব্রেন আর ওই কৃত্রিম অঙ্গের মধ্যে একটা টু ওয়ে কনভারসেশনের মতো।
আর এই যে দ্বিমুখী যোগাযোগ, এটাই কৃত্রিম অঙ্গকে প্রায় আমাদের আসল অঙ্গের কাছাকাছি নিয়ে যায়। কারণ এর ফলে শুধু অঙ্গটাকে বাইরে থেকে নিয়ন্ত্রণ করা যায় না, বরং এটাকে নিজের শরীরের একটা অংশ হিসেবে অনুভব করা যায়।
তো থিওরি তো অনেক হলো, এবার একটু বাস্তবতার দিকে তাকানো যাক। এই প্রযুক্তি আসলে কতটা এগিয়েছে আর এর সামনে চ্যালেঞ্জগুলোই বা কী কী? একটা অসাধারণ উদাহরণ হল লুক আর্ম। স্টার ওয়ার্সের লুক স্কাইওয়াকারের নামে এর নামকরণ করা হয়েছে। আর এটা এতটাই নিখুঁতভাবে কাজ করে যে একটা ডিম না ভেঙে আলতো করে ধরে রাখতে পারে। ভাবা যায় এর কন্ট্রোল কতটা সূক্ষ্ম?
আরেকটা যুগান্তকারী উদাহরণ হল জনস হপকিন্স ইউনিভার্সিটির বানানো MPL। এটা সরাসরি ব্রেইন ইমপ্ল্যান্ট দিয়ে কন্ট্রোল করা যায় এবং এটা স্পর্শের অনুভূতিও ফেরত পাঠাতে পারে, একটু আগে আমরা যেটা নিয়ে কথা বলছিলাম।
তবে ভালো খবর হলো, এই প্রযুক্তি আর শুধু দামি গবেষণার মধ্যেই আটকে নেই। যেমন ধরুন ওপেন বায়োনিক্সের হিরো আর্ম। এটা 3D print করে বানানো হয়, যার ফলে এটা অনেক সাশ্রয়ী আর এটা শিশুসহ সাধারণ মানুষের হাতের নাগালে চলে আসছে।
তাহলে এক কথায় সাফল্যগুলো কি? প্রথমত, এটা মানুষকে একদম স্বাভাবিক আর সংজ্ঞাত নিয়ন্ত্রণ ফিরিয়ে দেয়। আঙ্গুলগুলো পর্যন্ত আলাদা করে নাড়ানো যায়। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহারকারীর সাথে নিজেকে মানিয়ে নেয় আর স্পর্শের অনুভূতি ফিরে আসায় কাজ করাটা আরও নিরাপদ আর সহজ হয়ে যায়। সব মিলিয়ে এটা মানুষের জীবনযাত্রার মান আর স্বাধীনতা দুটোই বহুগুণে বাড়িয়ে দেয়।
কিন্তু পথটা এখনও পুরোপুরি মসৃণ না। সবচেয়ে বড় বাধা হল এর অসম্ভব খরচ। তাছাড়া অপারেশনের ঝুঁকি তো আছেই, ব্যবহারের জন্য লম্বা সময় ধরে ট্রেনিং নিতে হয়, আর ব্যাটারি লাইফও একটা বড় সমস্যা। এই অত্যাধুনিক প্রযুক্তিকে সবার জন্য সহজলভ্য করে তোলাই এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ।
তবে এত বাধা সত্ত্বেও এর ভবিষ্যৎ কিন্তু খুবই উজ্জ্বল। চলুন এক ঝলকে দেখে নেওয়া যাক ভবিষ্যতে আমাদের জন্য কি অপেক্ষা করছে। ভবিষ্যৎ তো আরও রোমাঞ্চকর হতে চলেছে। সামনে আসছে আরও উন্নত ব্রেন ইমপ্ল্যান্ট, যা দিয়ে আরও নিখুঁতভাবে অঙ্গ নিয়ন্ত্রণ করা যাবে। আসছে কৃত্রিম ত্বক বা ই-স্কিন, যা দিয়ে শুধু স্পর্শ নয়, ঠান্ডা গরমের অনুভূতিও পাওয়া যাবে। এমনকি এমন এআই সিস্টেম তৈরি হচ্ছে যা ব্যবহারকারী কি করতে চাইছে তা আগে থেকেই অনুমান করে ফেলতে পারবে। দিন শেষে এই সব কিছুর আসল তাৎপর্য একটা খুব সহজ কিন্তু গভীর কথায় ফুটে ওঠে। বায়োনিক অঙ্গ শুধু মানুষের চলাফেরার ক্ষমতায় ফিরিয়ে দেয় না, তাদের আত্মমর্যাদা এবং স্বাধীনতাও ফিরিয়ে দেয়।
আমরা খুব দ্রুত এমন একটা ভবিষ্যতের দিকে এগিয়ে যাচ্ছি যেখানে কৃত্রিম অঙ্গ আর কৃত্রিম থাকবে না। দেখতে, অনুভবে এবং কাজে তা প্রায় আমাদের স্বাভাবিক অঙ্গের মতোই হয়ে উঠবে।
তবে শেষ করার আগে একটা বড় প্রশ্ন রেখে যেতে চাই। কৃত্রিম অঙ্গ যখন আরও উন্নত হবে, আরও নিখুঁত হবে, তখন মানুষ হওয়ার অর্থটা ঠিক কী দাঁড়াবে? এটা কিন্তু ভাবনার বিষয়, তাই না?